মুখরিত করে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে শাওয়াল মাসের তৃতীয় জুমায় আল্লাহর ঘরে হাজিরা দেওয়ার তৌফিক দান করেছেন। সাথে সাথেই আল্লাহ পাক যাদেরকে কবুল করেছেন, আল্লাহ পাকের যাদের উপর রহমতের চাদর আছে, দয়ার চাদর আছে, আল্লাহ পাক তাদেরকেই মসজিদে আজানের সাথে সাথেই সুন্নতের সাথে সুন্নত তরিকা অনুযায়ী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী যারা আজানের সাথে সাথে পাক পবিত্র হয়ে জুমার দিনে সালাত আদায় করার উদ্দেশ্যে, খুতবা শ্রবণ করার উদ্দেশ্যে প্রথম কাতারে এসে বসবে, রসুল বলেন তাদের জন্য একটি কোরবানি করা উট দিলে যতটুকু সওয়াব, তার গায়ের মধ্যে যতটুকু পশম আছে প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ পাক ওই বান্দার আমলনামার মধ্যে সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ একটা উট কোরবানি করলে ওই উটের চামড়ার মধ্যে যতগুলো পশম আছে প্রত্যেকটা পশমের বিনিময়ে এক একটি নেক লিখে বান্দার আমলনামার মধ্যে আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কি করলে? প্রথম কাতারে এসে নামাজ পড়লে, খুতবা শ্রবণ করলে, আদবের সাথে বসে থাকলে, পাক পবিত্র হয়ে সুগন্ধি দিয়ে ভালো কাপড় পরে মসজিদে আসলে এই সওয়াবের অধিকারী হওয়া যায়। পক্ষান্তরে আমাদের প্রত্যেকের কিন্তু উট কোরবানি দেওয়ার মতো সামর্থ্য আমাদের নাই। যদিও থাকে, কিন্তু আমাদের দেশীয়ভাবে উট সেভাবে আমাদের কোরবানি দেওয়ার সুযোগ নাই। তো আল্লাহ পাক আমাদেরকে কোরবানি দেওয়ার সওয়াব কিন্তু আল্লাহ দিবেন, যদিও আমরা কোরবানি দিতে না পারি, তথাপিও কিন্তু আমরা দুনিয়ার এত কাজ, এত ব্যস্ততা আমাদের মধ্যে, দুনিয়া আমাদেরকে এমনভাবে গ্রাস করছে, দুনিয়াকে আমরা এমনভাবে আঁকড়ে ধরেছি, অথচ রসুল বলেন আমার বান্দা দুইটি জিনিসকে অপছন্দ করে। কয়টি জিনিস? কয়টা জিনিস? উম্মতে মুহাম্মদী মুসলমান দুইটা জিনিসকে অপছন্দ করে। একটা হচ্ছে সম্পদের স্বল্পতা, অল্প সম্পদ কারো থাকুক এটা কিন্তু কেউ পছন্দ করে না, করে? কেউ করে না যে আমার সম্পদ কম থাকুক, এটা কেউ চায় না। সবাই চায় আমার সম্পদ বেশি হোক, আমার অর্থ বেশি হোক, আমার জায়গা জমি বেশি হোক, সবাই কিন্তু আশা নিয়ে বাঁচে। কি বলেন, ঠিক না? আরেকটা জিনিস অপছন্দ করে, বান্দা মৃত্যুকে অপছন্দ করে, মৃত্যুকে অপছন্দ করে। আর রসুল বলেন মৃত্যুটা হচ্ছে মুমিনের জন্য হাদিয়া। সুবহানাল্লাহ।
মৃত্যু কার জন্য হাদিয়া? মুমিনের জন্য, ইমানদারের জন্য হাদিয়া। মুমিন সবসময় পছন্দ করে অর্থের সম্পদের স্বল্পতা, আমার অল্প থাকলেই চলবে। আর কি পছন্দ করে? মুমিন পছন্দ করে আমার মৌতটা যেন সুন্দর হয়, ইমানের সাথে মৌত হয়, এটা মুমিন পছন্দ করে। রাসূল বলেন মুমিনের জন্য মৃত্যু হচ্ছে হাদিয়া। আর বান্দা অপছন্দ করে মৃত্যুকে, বান্দা অপছন্দ করে সম্পদের স্বল্পতাকে। আমাদের মধ্যে বিপরীত, আমাদের মধ্যে কি বিপরীত? তার কারণ হচ্ছে ইবলিস আমাদেরকে কি দিচ্ছেন? ধোঁকা দিতেছেন। ইবলিসের পাল্লায় পড়ে দুনিয়ার মোহ মায়া মমতায় আমাদেরকে গ্রাস করে রেখেছে, আমরাও দুনিয়াকে ধরে রেখেছি। আমাদের এমন কাজ দেখলে মনে হয় যে আমাদের মনে হয় মৃত্যু আসবে না, আমাদের মরণশীল যে আমরা, এই কথা চিন্তায় আসে না। অথচ আমরা প্রত্যেককেই মৃত্যুবরণ করতেই হবে। এই জন্য আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াকদিমুন। কোন বান্দা তার হায়াত যদি একটি সেকেন্ড থাকে, আল্লাহ ওই বান্দাকে দুনিয়া থেকে তার রূহ কবজ করবেন না, রূহ কবজ করার সুযোগ আজরাইলকে দিবেন না। আবার কোন বান্দার যদি এক সেকেন্ড বেশি থাকতে চায়, ওই বান্দাকে এক সেকেন্ড বেশি থাকার সুযোগ আল্লাহ দিবেন না, দেওয়ার সুযোগ নাই। যেটা আল্লাহ নির্ধারণ করে সিল দিয়েছেন, মোহর মেরেছেন, এর থেকে কম থাকার বেশি থাকার সুযোগ নাই। কিন্তু আমাদের কাজকর্মের মধ্যে আমরা প্রকাশ করি, আমরা দেখাই, আমরা বুঝাই, আমাদের শক্তি সামর্থ্য দিয়ে আমরা বুঝাই যে আমরা মরব না, আমরা ইন্তেকাল করব না। অথচ বাবা আদম আলা নবীনা থেকে অদ্যবধি পর্যন্ত কি কোন নবী দুনিয়াতে থাকতে পেরেছে? থাকার কি সুযোগ রয়েছে? অথচ আল্লাহ তাআলা কিন্তু যদি নবীরা চাইতেন, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে নবীদেরকে রাখতেন, কিন্তু নবীরাও দুনিয়াতে থাকে নাই। তাহলে আমাদেরও কি নাই? সুযোগ নাই, ইবলিসেরও সুযোগ, কারণ ইবলিসও একদিন মৃত্যুবরণ করবে, শয়তান একদিন মৃত্যুবরণ করবে। আর ওই শয়তানের ধোকায় পড়ে আমাদের নফস বিল লিসান, জিহ্বার জবানের ধোকায় পড়ে, অন্তরের নফসের ধোকায় পড়ে আমরা দুনিয়াকে গ্রাস করে রেখেছি। দুনিয়ার মায়ায় মমতা দিয়া আমরা দুনিয়াকে ধরে রেখেছি। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা উদাহরণ দিয়েছেন, সাহাবাই কেরামদেরকে উদাহরণ দিয়েছেন।
নবী বলেছেন, নৌকা যেমনভাবে মাটি দিয়ে চলতে পারে না, কি পারে? নৌকা কি মাটিতে চলতে পারে? জাহাজ, স্টিমার কি নৌকা চলতে পারে? পানি ছাড়া মাটিতে চলতে পারবে? সুযোগ আছে? নৌকা কোথায় চলে? পানি দিয়ে। স্টিমার পানিতে চলে, নদীতে চলে, মাটিতে চলার তার কি নাই ক্ষমতা, সুযোগ নাই। যেন রসুল উদাহরণ দিয়েছেন, যেমনই ভাবে নৌকা পানি ছাড়া চলে না, তেমনি মুমিন বান্দারা দুনিয়া ছাড়াও আখেরাত ইনকাম করতে, আখেরাতকে কল্যাণ কাজগুলা, কল্যাণের যে কাজগুলো আছে এগুলো মুমিন হাসিল করতে পারবে। তার মানে এই নয় আমরা দুনিয়া ছেড়ে দিয়ে, দুনিয়াকে বাদ দিয়ে আমরা আখেরাতকে তালাশ করব। দুনিয়ার কাজকর্ম বাদ দিয়ে আমরা মসজিদে বসে থাকব, আল্লাহর রিয়াজতের মধ্যে শুধু থাকবো। আল্লাহর রিয়াজত শুধু মসজিদে থাকলেই হয় না, মুমিন বান্দা, ইমানদার যারা, তারা প্রত্যেকটা কাজে কাজেই আল্লাহর পথের মধ্যেই থাকে। সুবহানাল্লাহ। আপনি দুনিয়াতে বাজার করেন, আপনার যতটুকু দরকার আপনি ততটুকু বাজার করে আপনি নিয়ে চলে আসেন। দুনিয়ার মধ্যে সব থেকে নিকৃষ্ট জায়গা কোন জায়গা বলেন তো? হ্যাঁ, কোন জায়গা? বাজার। সবাই আমরা জানি তো ইনশাআল্লাহ, নিকৃষ্ট বাজার। দুনিয়াতে সব থেকে নিকৃষ্ট জায়গা হচ্ছে কি? বাজার। আর সব থেকে উত্তম জায়গা কোনটা? কোন জায়গা? মসজিদ। এই মসজিদকে কি বলা হয়? দুনিয়ার জান্নাত। দুনিয়ার কি? জান্নাত। যেই জান্নাতের মধ্যে কিন্তু আমরা বেশিক্ষণ থাকতে চাই না। দুনিয়ার মধ্যে বেশি থাকতে চাই? নামাজটা শেষ হইলে তো কোনো রকম যদি সালাম ফিরানো যায়, মুনাজাত দেওয়ার সময় নাই। সালাম ফিরাইলে মুনাজাত দেওয়ার সুযোগ নাই, সময় নাই। অথচ যেই জায়গাকে রসুলের নুরানি জবান দিয়ে, নবুয়তের জবান দিয়ে নিকৃষ্ট বলেছেন, ওই জায়গাটাকে আমরা বেশি পছন্দ করি, ওই নিকৃষ্ট জায়গার মধ্যে আমরা বেশি সময় দেই। আর যেই জায়গাটা উত্তম, যেই জায়গাটা ভালো, যেখানে বসে থাকলেই আল্লাহ রহমতের ফেরেশতা তার জন্য গুনাহ মাফের মাগফিরাতের দোয়া করে। সুবহানাল্লাহ। মসজিদে বসে থাকলেই আল্লাহ রহমতের ফেরেশতারা বান্দার গুনাহ মাফের জন্য আল্লাহ ফেরেশতারা দোয়া করে। অথচ এই উত্তম জায়গার মধ্যে আমরা বেশিক্ষণ সময় দিতে চাই না। ওই দোকানের মধ্যে যদি ঘন্টার পর ঘন্টা চলে যায় তাতে কোনো অসুবিধা হয় না।
আর নামাজের যদি 2-4 মিনিট আগ পিছ হয়, তাহলে তো মুসল্লিদের মন মেজাজ গরম হয়ে যায়, কি বলেন, হয় না এরকম? অথচ এখানে যদি আমরা 5টা মিনিট বেশি সময় দেই, আমাদের কারো কোনো লস হবে? কি হবে? লাভ হবে। 5 মিনিট বসে থাকলে আল্লাহর রহমতের ফেরেশতারা আমার আপনার জন্য গুনাহ মাফের মাগফিরাতের দোয়া করবে। এটা কি ফেরেশতা কি আমাদের মতো মানুষ, আমাদের মতো পাপী? নিষ্পাপ ফেরেশতারা, আল্লাহর রহমতের ফেরেশতারা আমার আপনার জন্য দোয়া করবে, আল্লাহ কি তাদের দোয়া ফেলে দিবেন? বিশ্বাস হয়? সময় কি বাজারে দিবেন না মসজিদে দিবেন? কি বলেন, মসজিদে দিবেন না বাজারে দিবেন? মসজিদে সময় দিয়েন, যতটুকু সময় বাজারে দেওয়া দরকার তার থেকে বেশি দিয়েন না। নিকৃষ্ট জায়গার মধ্যে গুনাহ হয় না সওয়াব হয়? কি বলেন, গুনাহ হয় না? অমুকের স্ত্রী কি করছে, অমুক মহিলা কি করছে, অমুক বাড়ির অমুক ভাইয়ে কি করছে, বদনাম আর মুনাফিকি আছে না নাই? কি বলেন, আছে? একজনের সমালোচনা আরেকজনের সমালোচনা আছে না নাই? অথচ রসুল বলেছেন নিজের সমালোচনা নিজে করো, আত্মসমালোচনা করো। আর আমরা করি মানুষের সমালোচনা। রসুল বলেছেন নিজেকে নিয়ে নিজে সমালোচনা করো। যখন তুমি ঘুমাইতে যাইবা, যখন তোমার ঘুমের সময় হয়, তখন তুমি বিছানার মধ্যে পিঠ লাগাইবা। রসুল বলেন তখন তুমি তোমার সারা দিনে কি করেছো তোমাকে নিয়ে তুমি আত্মসমালোচনা করো। কেউ যদি এমন কাজ করতে পারে, রসুল বলেন ওই ব্যক্তিটাই জান্নাতি। সুবহানাল্লাহ। ওই ব্যক্তিটা কি জান্নাতি। আর তখন কি করবে? আত্মসমালোচনা করার পরে তুমি যখন ঘুমাইতে যাইবা, ঘুমে যাওয়ার আগে তুমি ইস্তিগফার পরে তুমি ঘুমাইবা। যদি ইস্তিগফার পরে কেউ ঘুমায় আর ওই ঘুমের মধ্যে যদি বান্দার মৃত্যু হয়ে যায়, ওই ব্যক্তি সাথে সাথে মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আর আমরা ঘুমানোর সময় সিনেমার দিকে চাইয়া থাকি। এখন তো আর বড় পর্দা লাগে না, এখন ছোট ছোট স্মার্ট পর্দা আছে, আছে না নাই? হ্যাঁ, স্মার্ট পর্দা আছে। আমরা এটা দিয়া বিভিন্ন মিউজিক, বিভিন্ন গুনাহের জিনিসগুলো, এখন তো আবার ডিজিটালাইজেশন, সাউন্ড বের হওয়ার সুযোগ নাই, কানের মধ্যে আটকিয়ে থাকে। সাউন্ড কি বাইরে শোনা যায় না, নিজের কানের মধ্যে আটকিয়ে রাখে, হেডফোন দিয়া, ইয়ারফোন দিয়া। এটা কেউ অন্য কেউ দ্বিতীয় সেকেন্ড ব্যক্তি আর শোনে না, থার্ড পারসন আর কেউ শোনে না।
অথচ ওই কাজগুলো যদি আমরা সুন্নাত রসুলের ইত্তেবার মধ্যে যদি আমরা রাখতাম, আপনি কানের মধ্যে দিয়ে যদি সূরা মুলকের আওয়াজ দিয়ে ঘুমাইতেন, কেউ এমন বান্দা যদি থাকে যে তার ঘুম ঠিক মতো হয় না, তার ঘুম শান্তি মতো হয় না, তার ঘুমের শান্তি আসে না, রসুল বলেন ওই বান্দা যদি সূরাতুল মুলক 29 পারার প্রথম সূরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই সূরা যদি পড়ে কোনো বান্দা ঘুমায়, ওই বান্দার মতো ঘুম দুনিয়ার আর দ্বিতীয় ব্যক্তির ঘুমের মতো হবে, এমন শান্তির ঘুম আসবে। কি পড়ে? সূরাতুল মুলক পড়ে যদি কেউ ঘুমায়, এটার আরেকটা ফজিলত হচ্ছে কোনো বান্দা যদি ইন্তেকাল করে, আল্লাহ তাআলা ওই সূরাতুল মুলকের উসিলায় আল্লাহ পাক তাকে বিনা হিসেবে জান্নাত দান করে। সুবহানাল্লাহ। তাহলে কয়টা আমল পাইলাম? ইস্তিগফার পরে যদি কেউ ঘুমায়, সূরাতুল মুলক পরে যদি কেউ ঘুমায়, আল্লাহ তাআলা এগুলোর বিনিময়ে বান্দাকে বিনা হিসেবে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু এই আমলগুলো কি আমাদের মধ্যে আছে? আমরা তো ঘুমের সময় কথাবার্তা বিভিন্ন ফাহিশা কাজ দিয়ে শেষ কইরা আমরা ঘুমাই, যার কারণে আমাদের ঘুমে তৃপ্ত হয় না। আবার অনেক সময় শোনা যায় রাতের 2টা 3টা বাজে উঠা ছটফট করে মনের মধ্যে একটা অস্থিরতা, শরীরের মধ্যে একটা অস্থিরতা লাগে, লাগে কিনা? এরকম হয় না অনেক সময়? অথচ আমরা যদি কোরআন শরীফ পড়া, তাওবা ইস্তেগফার পড়া, কালেমা পড়া যদি আমরা ঘুমাইতাম, যদি আমি আপনি মনে করতাম যে এই ঘুম আমার শেষ ঘুম, এই রাত আমার জন্য শেষ রাত্র, হইতে পারে কিনা? ঘুমের মধ্যে অনেক মানুষ মারা যায় না? আমি আপনি কি কথা কি কোনো সময় চিন্তা করেছি যে আজকে শেষ রাত আমার, আজকে আমার শেষ ঘুম, এই আমার শেষ ঘুম, আমার এই ঘুমটা যেন যদি শেষ ঘুম হয়ে যায়, আল্লাহ যেন আমার গুনাহগুলো মাফ করে দিয়ে যেন আমাকে আল্লাহ জান্নাত দেয়, এই কথা নিয়ত করে কি আমরা কোনো সময় ঘুমাইছি? আজকে থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে তাওবা করে ইস্তিগফার করে এই নিয়ত করে আমরা ঘুমাই, কারণ আমাদের হায়াতের কোনো কি নাই, নির্ধারিত দিন সময় রাত নাই। এজন্য আমাদেরকে সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। এজন্য রসুল বলেছেন মুমিনের জন্য মৃত্যুটা হাদিয়া। মুমিনের জন্য কি? মৃত্যুটা হচ্ছে হাদিয়া। যদি আমি আপনি যদি হাদিয়া হিসেবে গ্রহণ করতে পারি, তাহলে এই হাদিয়ার বিনিময়ে আমাকে আপনাকে আল্লাহ তাআলা কিয়ামত দিবসে জান্নাতি মানুষের কাতারে আমাকে আপনাকে দাঁড় করাবে। আল্লাহ যেন আমাদেরকে ওই জান্নাতি কাতারের মধ্যে যেন আল্লাহ আমাদেরকে দাঁড় করা, শোনা আমিন। তো আল্লাহ তাআলা আজকের যে বিষয়বস্তু, মূল বিষয়বস্তু ছিল মদিনা শরীফের জিয়ারত। অনেক মানুষ জিয়ারত করতে গিয়েছেন, হজের উদ্দেশ্যে অনেকে প্রস্তুতি নিচ্ছেন। সামনে আসতেছে কি? ঈদুল আজহা। ঈদুল আজহা, হজের সময়, হজের মৌসুম। শাওয়ালের পরে কি হজের মৌসুম শুরু হয়ে যায়। হজের মেহমান যারা হবেন, তারা তাদের যাত্রাপথ, তারা যাওয়া শুরু করে দেন আল্লাহর মেহমান হওয়ার জন্য। দুনিয়ার মধ্যে, পৃথিবী, আসমান, জমিনের মধ্যে, এই পৃথিবীর মধ্যে সর্বোত্তম একটা জায়গা আছে। সর্বোত্তম কি একটা জায়গা, একটা জমিন আছে। ওই জমিনের নাম কি কেউ জানেন? এই পৃথিবীর মধ্যে সবথেকে বেশি দামি, সবথেকে বেশি মূল্য যেই জায়গার ফজিলত আল্লাহ তাআলা কোরআন হাদিসের মধ্যে অসংখ্য জায়গার মধ্যে আল্লাহ বলেছেন, ওই জায়গাটার নাম কি আমরা জানি? ওই জায়গাটার নাম হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা। সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে একটা জমিন, একটা জায়গা, ওই জায়গাটার দাম সবথেকে বেশি। আর ওই মদিনা শরীফের একটা জায়গা আছে, যেই জায়গার নাম রসুল বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ। রসুল বলেছেন, আমার ঘর এবং মিম্বারের মধ্যবর্তী স্থান। এই যে আমরা এখন মসজিদে মিম্বরের মধ্যে খুতবা দেই, এটা আমার আপনার কোনো আলেমের, কোনো মুহাদ্দিস মুফাসসির মুহাদ্দিসিনের, কোনো ফুকাহের কোনো বানানো জায়গা না। এই মিম্বরে রসুল খুতবা দিয়েছেন মদিনা শরীফে। সুবহানাল্লাহ। রসুল বলতেছেন, আমার ঘর এবং আমার মিম্বরের যে মধ্যবর্তী স্থান, ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ, আমার ঘর এবং মিম্বরের যে মধ্যবর্তী জায়গাটা আছে, আল্লাহ তাআলার জান্নাতের একটি জান্নাত হচ্ছে আমার এই জায়গা। সুবহানাল্লাহ। রসুলের ঘর এবং মিম্বরের প্রথম এই মধ্যবর্তী জায়গাটা কি? জান্নাতের জায়গা, জান্নাতের মাটি। আল্লাহ তাআলা জান্নাত থেকে ওই মাটি পাঠাইয়া রসুলকে ওই জায়গার মধ্যে হাঁটিয়েছেন, নামাজ পড়িয়েছেন। এটা দুনিয়ার কোনো মাটি না, এটা দুনিয়ার কোনো জমিন না, এটা জান্নাতের মাটি। সুবহানাল্লাহ। এরপরে আবার রসুল বলতেছেন, ওয়ামিম্বারি আলা হাউদি, ওয়ামিম্বারি আলা হাউদি, আমি যেই মিম্বরের মধ্যে নামাজ পড়াই, আমি যেই মিম্বরের মধ্যে খুতবা দেই, যেই মিম্বরের মধ্যে আমি তোমাদেরকে আলোচনা শোনাই, ওই মিম্বরের নিচে আল্লাহ তাআলা আমাকে যেই ইন্না আ'তাইনাকাল কাউসার, আমাকে যেই কাউসার দান করেছেন, ওই কাউসার হচ্ছে, ওই হাউজ হচ্ছে আমার মিম্বরের নিচে। সুবহানাল্লাহ।
রসুলের মিম্বরের নিচে রসুলের হাউজ, হাউজে কাউসার, যেখান থেকে এক পেয়ালা পানি যদি কোনো মুমিনের ভাগ্যে নসিবে যদি এক পেয়ালা পানি নসিব হয়ে যায়, ওই বান্দা এমনভাবে ঘুম দিবে, ঘুম থেকে উঠে যখন কিয়ামত শুরু হবে, ফেরেশতারা তাকে জাগ্রত করবেন, জাগাবেন, বলবেন, হে বান্দা, ঘুম থেকে উঠো, কিয়ামত শুরু হয়ে গেছে, হিসাব নিকাশের দিন শুরু হয়ে গেছে। তখন সে ঘুম থেকে উঠে বলবে, হে ফেরেশতা, আমার ঘুম ডিস্টার্ব করিও না, আমি তো একটু আগেই মাত্র ঘুমাইলাম। সুবহানাল্লাহ। এই পেয়ালার এক পেয়ালা পানি খাইলে কিয়ামত পর্যন্ত তার পিপাসা থাকবে না, কিয়ামতের আগ পর্যন্ত তার কোনো হুঁশ থাকবে না। ওই হাউজে কাউসার নবীর মেম্বরের নিচে যারা জিয়ারত করতে যায়, মদিনা শরীফ, মদিনা মক্কায় যায়, হজ করতে যায়, অনেকে মক্কা থেকে ঘুরে চলে আসে, মদিনায় যায় না। আছে না এরকম লোক? আসেনি? আছে। রসুল বলতেছেন, কোন বান্দা যদি মক্কায় হজ করতে আসলো, হজ করার পরে আমি রসুলের সাথে জিয়ারত করলো না, আমার রওজা জিয়ারত করলো না, ওই বান্দা হজ করলো ঠিক, ভ্রমণ করলো ঠিক, কিন্তু আমার সাথে বেয়াদবি করলো। কার সাথে বেয়াদবি? রসুলের সাথে। কার সাথে? রসুল আরো সাথে বলেছেন যে কোনো বান্দা যখন মক্কা থেকে মদিনায় আমার রওজা জিয়ারত করবে, মক্কা জিয়ারত করার পরে হজের কাম সম্পন্ন করে আমার রওজা জিয়ারত করবে, আমার রওজা জিয়ারত করার যারা করবে, দুনিয়ায় আমি থাকা অবস্থায় আমাকে যেমনভাবে দেখেছে, আমাকে কি যেমনভাবে দেখেছে, আবার এই কথার আবার ফতুয়া দিব, যারা নবীরে দেখছে তারা কি সাহাবি? যারা নবীরে দেখছে তারা কি? কথা কয় না। যারা নবীরে দেখছে তারা কি সাহাবি? এখন যারা কালেমা নসিব করে নাই তারাও কি সাহাবি? কয়েছে। যারা কালেমা পড়ার পরে মুসলমান ধর্ম গ্রহণ করেছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তারাই হচ্ছে সাহাবি। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে নবীকে যারা দেখেছেন তারা হচ্ছে কি সাহাবি। এখন রসুল বলেছেন, আমার ইন্তেকালের পরে যারা আমার রওজা জিয়ারত করবে, দুনিয়ায় থাকা অবস্থায় আমাকে যেমনভাবে দেখেছে, দেখলে যেমনভাবে তাদের মন প্রশান্তি হইতো, যেমনভাবে দেখলে তাদের মনের মধ্যে ইমানের জজবা বেড়ে যেত, তেমনভাবে আমার রওজা জিয়ারত করলে আমার সাথে দেখা করা হয়ে যায়। আবার এটার জন্য অনেকে ফতুয়া দিবে, তাহলে তো ওনারা সাহাবি।
ওনারা কি সাহাবী? উনি কি বলেন, রসুল কি বলেছেন? যেমন ভাবে দুনিয়াতে থাকলে আমাকে দেখেছে তেমনই, অর্থাৎ এটার মর্যাদা বুঝিয়েছেন। কি বুঝিয়েছেন? মর্যাদা। অর্থাৎ রসুলের রওজা জিয়ারত করলেই, রসুলের রওজা জিয়ারত করলে জিন্দা অবস্থায় নবীকে যারা দেখেছেন তাদের সমপরিমাণ মর্যাদা আল্লাহ পাক ওই বান্দাকে দিবেন। সুবহানাল্লাহ। সমপরিমাণ কি দিবেন? এজন্য কি ওনারা সাহাবী? যারা হজ করেছে এখানে আসছে না অনেক, তাহলে ওনারাও কি সাহাবী? না না না, সাহাবী না। ওনাকে নবীজি জিন্দা অবস্থায় যারা দেখেছেন, ঈমান গ্রহণ করেছেন। আমরা তো নবীকে না দেখে ঈমান গ্রহণ করেছি, কি বলেন? নবীকে না দেখে আমরা ঈমান গ্রহণ করেছি। নবীর সাথে নবীর জিয়ারত করলে সাহাবী হব না। সাহাবীদের যেই মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন, ওই বান্দা যদি ঈমানদার হয় তেমন মর্যাদা ওই বান্দাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য ওই বান্দা কি হবে না? সাহাবী, মুমিন হবেন, ঈমানদার হবেন, পাক্কা মুসলমান হবেন, ফরহেজগার মুত্তাকিন হবেন, কিন্তু কি হবেন না? সাহাবী। কিন্তু যুক্তি দিবেন কি, নবীর কবর জিয়ারত করলে তো তুমি সাহাবী হয়ে যাবে, তো গুনাহ হবে, তোমার যাওয়ার দরকার নাই। এজন্য রসুল বলেন যে কোনো বান্দা যদি আমার রওজা জিয়ারত করে আমার রসুলের জন্য, আমার জন্য ওয়াজিব হয়ে যায়, ওই বান্দাকে কিয়ামতের দিন সুপারিশ করা। সুবহানাল্লাহ। নবীর রওজা জিয়ারত করলে নবীর জন্য কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। ওই বান্দার জন্য কিয়ামতের দিন আল্লাহর থেকে সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাওয়া। সুবহানাল্লাহ। তাহলে নবীর রওজা জিয়ারত করার আশা তো আমাদের সকলেরই আছে। আবার অনেকের মনের মধ্যে ওই যে যুক্তি দেওয়ার কারণে, শয়তান যে যুক্তি দিছে, আল্লাহ তো আমাকে আগুন দিয়ে বানাইছে, আমি উপর দিকে মাটির আদমকে উপর দিকে ফালাইলে নিচের দিকে চলে যায়, আর আমি শয়তানের আগুন দিয়ে আমারে বানাইছে, এটা জ্বালাইলে উপর দিকে উঠে। তাহলে শয়তানের মর্যাদা বেশি, শয়তানের যুক্তি অনুযায়ী। অথচ আল্লাহর সৃষ্টি হযরতে আদম সফিউল্লাহর দাম বেশি না ইবলিসের দাম বেশি? কথা কয় না। নবীর দাম বেশি না শয়তানের দাম বেশি? নবীর দাম বেশি। বানাইছে কে? আল্লাহ বানাইছে। শয়তানকেও আল্লাহর হুকুমে পয়দা করেছেন, কিন্তু শয়তানের মর্যাদা কম। শয়তান তো এখন ইবলিস হয়ে গেছে, তাকে আল্লাহ আবা ইবলিস ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের শিকল, তার বেড়ি তার গলার মধ্যে পরাইয়ে দিছে। হিংসা করার কারণে, যুক্তিতর্কের কারণে আল্লাহ পাক তাকে বিনা হিসেবে জাহান্নাম দিয়ে দিছে। অথচ যে ইবলিসের এই দুনিয়ার মধ্যে মতান্তরে 9 লক্ষ বছর, কয় লক্ষ বছর? 9 লক্ষ বছর আল্লাহর ইবাদত করেছেন। এই মাটির জমিনের মধ্যে যে আমরা বসে আছি, প্রমাণ হচ্ছে হাদিসে যে একটি সরিষা পরিমাণ জায়গা নাই যেখানে ইবলিসের কপাল লাগে নাই।
অথচ এই ইবলিস কি হয়ে গেছে? বিনা হিসেবে জাহান্নামী হয়ে গেছে। অহংকারের কারণে, যুক্তির কারণে। তার মধ্যে যে অহংকার এসেছে, যুক্তি দিয়েছেন আল্লাহর সাথে। আল্লাহ বলেছেন, আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন, তোমার সব আমল বাদ, তোমার সব কিছু শেষ, বিনষ্ট, আমার নবীর সাথে তুমি অহংকার করার কারণে। প্রিয় হাজিরিন, আপনাদেরকে এতটুকুই বুঝাইতে চাইলাম, যখন আমরা মক্কায় আল্লাহ আমাদেরকে নিবেন, নবীর রওজা জিয়ারত ছাড়া আমরা যেন আবার আমাদের মাতৃভূমিতে, আমাদের দেশের মধ্যে যেন আমরা ফিরে না আসি। হযরত ওমর ফারুক আজম, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, মুসলিম মিল্লাতের দ্বিতীয় খলিফা, সারা জাহানের পৃথিবীর বাদশা ছিলেন, দায়িত্ব ছিল যার কাছে, হযরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দোয়া করতেন আল্লাহর কাছে। যখনই নামাজ পড়তেন, যখনই আল্লাহর কাছে দোয়া করতেন, তখনই তিনি দোয়া করতেন, আল্লাহ আপনি আমাকে আপনার রসুলের জন্য আমাকে শহীদ মৃত্যুবরণ করান। সুবহানাল্লাহ। কার জন্য? রসুলের জন্য আমাকে শহীদ মৃত্যুবরণ করান, আর আমাকে নবীজির রওজা জিয়ারত করাইয়া আমাকে ওই মদিনার মধ্যে আমাকে মৃত্যুবরণ করান। সুবহানাল্লাহ। রসুল বলেছেন, আমার এই মদিনার মধ্যেই যারা মক্কার মধ্যে ইন্তিকাল করবে, আল্লাহ পাক তাদেরকে বিনা হিসেবে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। মক্কা মদিনার দাম আছে না নাই?
আছে।
আমাদের কাছে হয়তো না থাকতে পারে, কিন্তু আল্লাহর কাছে মর্যাদা মর্তবা অনেক বেশি, আল্লাহর কাছে মর্যাদা অনেক বেশি। এজন্য প্রিয় হাজিরিন, আমাদের প্রত্যেকে যখন আমরা নামাজ পড়ব, আমরা যখন আল্লাহর কাছে প্রার্থনা করব, দোয়া করব, তখনই বলবো, আল্লাহ আপনি আমাকেই মক্কা মদিনায় মৃত্যু দেন, আপনি আমাকে শহীদ মৃত্যু দেন। জ্বলন্ত একটা প্রমাণ আমরা সকলে চিনি, আমরা জানি, আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী, যিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন ইমাম ছিলেন, দায়িত্বশীল ছিলেন, তিনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। তিনি যখন দোয়া করতেন, সব সময় আমি দেখতাম, আমি তখন ঢাকার বারিধারাতে পড়াশোনা করি, উনি যেই কোনো প্রোগ্রামে যেতেন দোয়া করতেন, আল্লাহ আপনি আমাকে হুসাইনি মৃত্যু দেন, আপনি আমাকে কি দেন? হুসাইনি মৃত্যু দেন। আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী হুসাইনকে যেভাবে জবাই করে মৃত্যুবরণ করিয়েছে, আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী হুজুরকেও হুসাইনকে যেভাবে জবাই করেছে, ওনাকেও তেমনভাবে জবাই করে শহীদ করেছে। সুবহানাল্লাহ বিহামদি। উনি নিঃসন্দেহে একজন আশেকের রাসূল ছিলেন, উনি নিঃসন্দেহে একজন আশেকের রাসূল ছিলেন, উনি জান্নাতি হিসেবে আল্লাহর কাছে তিনি কবুল হয়েছেন। এজন্য ওনাকে আল্লাহ হুসাইনি মৃত্যু উনি চেয়েছেন, আল্লাহ ওনার হুসাইনি মৃত্যু আল্লাহ দিয়েছেন। প্রিয় হাজিরিন, আমাদেরকেও রসুলের পথে, রসুলের মতেই হকের পথেই যেন আল্লাহ আমাদেরকে মৃত্যুবরণ করান, আমাদেরকে কোরআন হাদিস সুন্নাহ মোতাবেক আমাদের জীবনযাপন আল্লাহ করানোর তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা 4 রাকাত ক্বাবলাল জুমা আদায় করেনি, 4 রাকাত ক্বাবলাল জুমা আদায় করেনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।